আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ফোন পুরাতন হয়ে গেছে বা নতুন ফোনে আপনাদের ফোনে চার্জ থাকে না অথবা ব্যাটারি অনেক গরম হয় এবং আরও যেগুলো সমস্যা হয় ব্যাটারি রিলেটেড, মানে আপনাদের ব্যাটারির যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমি আজকে আপনাদেরকে একটা সেটিংস দেখিয়ে দিব। সেই সেটিংসটা করলে আপনাদের ব্যাটারির যত সমস্যা আছে আশা করা যায় সব সমস্যাই ঠিক হয়ে যাবে। তো এই সেটিংসটা হচ্ছে ব্যাটারি রিসেট। আমরা যেমন ফোন রিসেট করি, রিসেট করার পর আমাদের ফোন যেমন আবার নতুন করে মানে নতুনের মতো হয়ে যায়, সেই রকমই আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যাটারি আপনারা কিভাবে রিসেট করতে পারবেন। ব্যাটারি যদি আপনারা রিসেট করেন তাহলে আপনাদের ব্যাটারিও আবার নতুনের মতো কাজ করবে, আপনাদের ব্যাটারিতে জমে থাকা সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। তো কিভাবে রিসেট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তার জন্য আপনারা চলে যাবেন প্রথমে আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে আপনারা এখানে লিখবেন star hash nine nine double zero hash লিখে আপনারা ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে খুঁজে নেবেন ব্যাটারি স্ট্যাটাস কোথায় লেখা আছে। দেখুন আমি এখানে খুঁজে দেখতেছি, আপনারা এরকম খুঁজে নেবেন। তারপরে এই যে একদম নিচের দিকে আসলে আপনারা পাবেন এই যে দেখুন ব্যাটারি স্টার্ট রিসেট। তো এখানে জাস্ট একটা ক্লিক করলে আপনাদের ব্যাটারি রিসেট হয়ে যাবে। এই যে দেখুন এখানে একটা ক্লিক করার পরে এখানে লেখা উঠছে ব্যাটারি স্টার্ট রিসেট ডান। তো এইভাবে আপনারা ব্যাটারি স্টার্ট রিসেট করে নেবেন, তাহলে আপনাদের রিসেট করার সাথে সাথেই আপনাদের ব্যাটারিতে থাকা যতগুলো সমস্যা আছে, ব্যাটারি গরম হওয়া বা চার্জ কম থাকা বা চার্জ উঠতে দেরি হওয়া, সবগুলো সমস্যা আশা করা যায় ঠিক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই কোডটা শুধু স্যামসাং ফোনের জন্য। আপনাদের যাদের স্যামসাং ফোন তারা এই কোড ব্যবহার করবেন এবং আপনাদের যাদের অন্য ফোন রিয়েলমি, ভিভো, অপ্পো, যাদের এইগুলো ফোন তাদের ক্ষেত্রে আপনাদের যদি ভিডিও লাগে বা কোড যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অন্যান্য ফোনের এই সকল ফোনের কোডগুলো দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে দরকার হলে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।